আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে আসলে আমি অনেক ভিডিওতেই যখন মাছ বা চিংড়িকে খাদ্য দেওয়ার ক্ষেত্রে একটা এনজাইম ব্যবহার করার কথা বলি, মাল্টি এনজাইম ব্যবহার করার কথা বলি। তো এই এনজাইম নিয়ে আসলে অনেক খামারি ভাইয়ের প্রশ্ন, আসলে এনজাইম কখন ব্যবহার করব, মানে এই এনজাইম ব্যবহার করার ব্যাপারটা আসলে আজকে চেষ্টা করব আমি হচ্ছে ব্যাখ্যা দেওয়ার জন্য, যেন হচ্ছে এনজাইম সংক্রান্ত বিষয়গুলো আপনারা ভালো মতো বুঝতে পারেন এবং সঠিকভাবে মাছ চাষ করতে পারেন। তো এনজাইম কি? এনজাইম হচ্ছে সহজ, যদি আপনাদের মতো করে একটু ব্যাখ্যা দিই তাহলে এরকম হবে বিষয়টা যে হচ্ছে খাদ্যকে এটা হচ্ছে দ্রুত হজম করতে সাহায্য করে। হ্যাঁ, যে খাবারটা আপনি দিলেন মাছ বা চিংড়িকে, এই খাবারটা দ্রুত ডাইজেস্ট করতে সাহায্য করবে, হজম করতে সাহায্য করবে হচ্ছে এই এনজাইমটা। এখন প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে যে আমি বাইরে থেকে কেন এনজাইম আসলে দিব, মানে যে খাবারটা মাছ বা চিংড়িকে দিচ্ছি তো এই খাবারের সাথে আবার এক্সট্রা আমি কেন এনজাইম ব্যবহার করব, এরকম একটা প্রশ্ন তো চলে আসে। তো কেন ব্যবহার করবো এটা নিয়ে একটু হ্যাঁ কথা তো আগে বলাই যায়। সেটা হলো যে এনজাইম কখন লাগছে আর কখন লাগছে না, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিতে চাই। বলা হচ্ছে যে মাছ বা চিংড়ির দেহে যে এনজাইমটা নিঃসৃত হয়, মানে অটোমেটিক্যালি যেটা নিঃসৃত হয়, অর্থাৎ তাকে খাবার দিলাম, সৃষ্টিকর্তা তার হচ্ছে হজম করার জন্য এনজাইম কিন্তু দিয়েছে, যে এনজাইম দিয়ে হচ্ছে সে হজম করতে পারে। তো তাহলে মাল্টি এনজাইম কেন, বা কেন বাইরে থেকে এনজাইম সাপ্লিমেন্ট হিসেবে দিতে হচ্ছে? তো এই বিষয়টা নিয়ে একটু বলতে চাচ্ছি যে বলা হলো যে 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ পুকুরের পানিতে 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন থাকে তখন হচ্ছে এই এনজাইমটা সবচেয়ে বেশি ফাংশন করে, মানে সবচেয়ে বেশি কাজ করে। অর্থাৎ তার যে নিশ্চিত যে এনজাইমটা আছে, মাছের দেহ থেকে যে এনজাইমটা নিশ্চিত হয় তার ডাইজেস্টিভ ট্র্যাক্টে, অর্থাৎ তার হলো কী বলবো, তার হচ্ছে পরিপাকতন্ত্রে বা পেটে, এখানে সবচেয়ে এনজাইমটা কাজ করে 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন আপনার থাকে কোথায়, তার পেটে যখন থাকে, মানে পেটের এনজাইমটা সবচেয়ে কাজ করে 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির। এখন বুঝতে পারছেন আমাদের যে মানে আবহাওয়া এখন বাংলাদেশের হয়েছে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্বব্যাপী যে তাপমাত্রা বাড়ছে, তাতে তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে কোনো সময় ক্রস করছে, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 40-45 চলে যাচ্ছে। তো এই সময় কিন্তু বলা হচ্ছে মানে একটা রিসার্চে বলা হচ্ছে যে যখন টেম্পারেচার বাড়ে, পানির যখন টেম্পারেচার বাড়ে, তখন সবচেয়ে বেশি মাছে যেটা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয় সেটা হচ্ছে তার এনজাইম, তার ডাইজেস্টিভ এনজাইমটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, বা ডাইজেস্টিভ এনজাইমটা সবচেয়ে কম নিঃসৃত হয় বা একেবারে হয় না, বন্ধ হয়ে যায়। সো আমি খাবার যতই দিই না কেন খাবারটা সেটা হজম হবে না। সো এটা একটা স্ট্রেস তার মানে মাছের জন্য।
তো যেটা করতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে একটা ওয়াটার থার্মোমিটার, মানে পানির তাপমাত্রা মাপার জন্য একটা থার্মোমিটার অবশ্যই আপনি রাখবেন। সো 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখনই ক্রস করবে তখন হচ্ছে আপনি কি বলবো, মানে 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে আসলে এবং 35 ডিগ্রি সেলসিয়াস আপনার উপরে চলে গেলে আপনি অবশ্যই মাল্টি এনজাইম প্রয়োগ করবেন। এটা হচ্ছে আমি আগে বলেছি আপনার আর্থিক সামর্থ্যের ব্যাপারটা বিবেচনা রাখতে হবে যে আপনার কতটা আর্থিক সামর্থ্য আছে। তো যাদের আর্থিক সামর্থ্য কম, একটা এনজাইম কিনে খাওয়াতে পারবেন না, তারা হচ্ছে মাথায় রাখবেন যে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গেলে উপরে গেলে তখন আপনি খাওয়াবেন, কিন্তু 25 থেকে 35-এর মধ্যে থাকলে আপনার খাওয়ানোর দরকার নেই। এটা আবার প্রযোজ্য হবে না, মানে এটা আবার প্রযোজ্য হবে না কখন, যদি আপনার খাবারটা প্ল্যান্ট বেসড, যেমন ভুট্টা, তারপরে সরিষার খৈল বা এই যে মানে উদ্ভিদ থেকে প্রাপ্ত যে এগুলো আছে, যে খাবারগুলোর মধ্যে ফাইটেট নামক অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর থাকে, এই ফাইটেট যখন থাকে তখন আপনি কিন্তু যতই যাই করেন না কেন এটা তাপমাত্রার উপর ডিপেন্ডেন্ট না, এটা হচ্ছে আপনার এই ফাইটেট থাকলে আপনার এনজাইম লাগবেই, অর্থাৎ ফাইটেজ, এই ফাইটেটটাকে হচ্ছে হজম করতে গেলে আপনার অবশ্যই ফাইটেজ এনজাইম দিতে হবে। সো আপনার তখন কিন্তু আর এই থিওরিটা মানে প্রযোজ্য হবে না। তো স্পেশালি যারা হচ্ছে আর্থিক যারা কম খরচ করতে চাচ্ছেন তারা মাঝে মাঝে ব্যবহার করেন, অর্থাৎ 3 দিন ব্যবহার করেন সপ্তাহের মধ্যে, তারপর 3 দিন গ্যাপ রাখেন। আর টেম্পারেচার বেড়ে গেলে হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উপরে গেলে ব্যবহার করেন। কিন্তু এই এনজাইমটা হচ্ছে আপনি একটানা হচ্ছে খাওয়াতে পারেন, তারা খাওয়াবেন 1 গ্রাম প্রতি কেজি খাওয়া মানে খাবারে, যাদের হচ্ছে আপনার আর্থিক সঙ্গতি ভালো আছে মনে করবেন। কারণ এই এনজাইমটা খাওয়ালে হচ্ছে যেটা হয় আপনার চাষকালীন সময়টা ছোট হয়ে আসে, অর্থাৎ যদি একটা মাছ আমি 6 মাসে বাজারজাত করতে পারি তাহলে সেটা অবভিয়াসলি 4 মাসের মধ্যে নেমে চলে আসবে, প্রায় 4.5 মাসের মধ্যে নেমে চলে আসবে। সো এটা আপনার খাবারের খরচ আলটিমেটলি বাঁচাচ্ছে বা বাঁচাবে। এখন করণীয় তো বললাম যে আপনারা চেষ্টা করবেন যে ফাইটেজ আছে এরকম এনজাইম সমৃদ্ধ একটা এনজাইম প্রয়োগ করার জন্য। কন্টিনিউ যারা হচ্ছে এই আর্থিক সামর্থ্য আছে তাদের মনে করেন যে খাবারের সাথে এনজাইম ব্যবহার করতে গিয়ে টাকা অনেক খরচ হয়ে যাচ্ছে, সপ্তাহে 3 দিন ব্যবহার করেন, তারপর 3 দিন গ্যাপ দেন। তারপরে হচ্ছে আপনার টেম্পারেচার বা তাপমাত্রার ব্যাপারটাও খেয়াল রাখেন যে একটা ভালো তাপমাত্রায় আছে কিনা। যারা বাদ দিতে চাচ্ছেন, মনে করছেন যে আমি বাদ দিব বা আমি হচ্ছে আর পারছি না, তাহলে মনে রাখবেন যে 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সেই টেম্পারেচারটা আছে কিনা, এটা একটা আপনার হচ্ছে মনে রাখতে পারেন। তো সব মিলিয়ে এইটা যদি হয়, মানে এটা যদি হচ্ছে সব মিলিয়ে হচ্ছে আপনি একটু খেয়াল রাখেন, তাহলে কিন্তু এই বছর শেষে আপনার কিন্তু ব্যয়টাও কমে আসবে এনজাইম ব্যবহার করার ক্ষেত্রে। আবার যারা মনে করেন একটু কম সামর্থ্য যাদের, তারা হচ্ছে চাইলেই হচ্ছে একটু মাথায় বুদ্ধি দিয়ে এটা কাজ করলে আপনি মোটামুটি একটা খরচের ব্যাপারটা মিনিমাইজ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে এগুলো তারা উপকৃত হবেন। এছাড়াও যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।